প্রস্তুত আছেন তো নাকি? আমি ভেবে পাচ্ছি না। কদিন আগে গণতন্ত্রের বুড়িয়া ওড়াচ্ছিলেন অভিষেক বাবু, গণতন্ত্রের বুলিয়া ওড়াচ্ছিলেন যে গণতান্ত্রিক রাষ্ট্রে যে যেখানে পারে সেখানে কন্টেস্ট করতে পারে। কদিন আগে শুনছিলাম আর হাসছিলাম, যাদের হাতে গণতন্ত্র সব থেকে বেশি আক্রান্ত তারাই বেশি আবার গণতন্ত্রের বুলিয়া ওড়াচ্ছে। কি বলছিল যে মোদিজি এসে কন্টেস্ট করুক, হ্যান করুক, অনেক কথা বলছিল। ব্যাপারটা হচ্ছে গতকাল থেকে যে ঘটনা ঘটছে, অভিষেক বাবুর কি কানে যায়নি? তো তিনি তিনার দলের দামাল ছেলেগুলোকে কেন আটকাচ্ছেন না? তবে একটা কথা বলে রাখি, সে যারা এখানে চারানার নেতা যারা ডিস্টার্ব করছেন, শাহজাহান শেখের মতো আপনারা বড় নেতা নয়, অনুব্রত বাবুর মতো কিন্তু আপনারা বড় নেতা নয়। আর ধরলে আমরা কিন্তু অভিষেক বাবুকে ধরবো না, যে আমার ভাইকে ডিস্টার্ব করেছে তাকেই কিন্তু আমরা ধরবো। এটা মাথায় থাকে জানো। তার জবাবটা আপনার কাছ থেকেই নেব। আমি ভেবে পাচ্ছি না, গণতন্ত্রের বুলিয়া ওড়াচ্ছে আর গণতন্ত্রকে হত্যার খেলায় এরা মেতে উঠেছে। গণতান্ত্রিক রাষ্ট্র, মানুষের অধিকার আছে, মানুষ যাকে চাইবে তাকে ভোট দেবে, যার মিটিং মিছিলে ইচ্ছা যাবে তার মিটিং মিছিলে যাবে। এইটাই তো গণতান্ত্রিক রাষ্ট্র, এইটা তো ডেমোক্রেসি। কিন্তু এই ডেমোক্রেসিতে আমরা কি দেখছি? নামে ডেমোক্রেসি দিয়ে রেখে দিয়েছে, পিসি ভাইপো ছাড়া আর কোথাও যাওয়া যাবে না। সময় এসেছে পিসি ভাইপোকে একসাথে কালীঘাটে পাঠাতে হবে, সময় এসেছে। সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি, আমরা স্বাধীন দেশে বসবাস করছি তো নাকি? স্বাধীন বাংলায় নাকি তো না, পরাধীন দেশ পরাধীন বাংলায় আমরা বসবাস করছি। বিরোধী রাজনৈতিক দল করার জন্য কোনো সময় পুলিশকে চাপ দিয়ে ধমকানো চমকানো হচ্ছে, কোনো সময় গুন্ডা মস্তানকে দিয়ে মারধর করানো হচ্ছে, কোনো সময় মিথ্যা কেস দেওয়া হচ্ছে, বিভিন্নভাবে ডিস্টার্ব করা হচ্ছে। তবে একটা কথা, আমার আগে মাস্টার সাহেব বললেন, ঐতিহাসিক বিপ্লবের কথা বললেন, আমি আপনাদের বলবো, আপনাদের মাধ্যমে তৃণমূলী বন্ধুদের বলবো, পৃথিবীর বিপ্লবের ইতিহাসগুলো দেখুন। ধমকে চমকে সেনা দিয়ে, পুলিশ দিয়ে, গুন্ডা দিয়ে বিপ্লবকে আটকানো যায়নি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেই সমাজ ব্যবস্থার বিপ্লব আনতে চলেছে। দূষণমুক্ত সমাজ ব্যবস্থা চাই, শোষণমুক্ত সমাজ ব্যবস্থা চাই, এর বিপ্লব আনতে চলেছে। এই গুন্ডা মস্তান ধমকে চমকে আইএসএফ এর লড়াইকে এরা আটকে রাখতে পারবে না। হয়তো কিছু সময়ের জন্য আমার কর্মীর হাত ভেঙেছে, মারধর করেছে, মিথ্যা কেস দিয়েছে, এই সাময়িক সময়ের জন্য আমরা আপনাদের লক্ষ্যে অবিচল, আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবো, সমাজকে দুর্নীতি মুক্ত করব, বালি চোর, গলু চোর, কয়লা চোর, চাকরি চোর যারা আছে তাদের হাত থেকে সমাজকে মুক্তি দেব। চাই সে পিসি ভাইপো হতে পারে, ব্লকের নেতা হতে পারে, পাড়ার নেতা হতে পারে, যেই এ চোরের সাথে যুক্ত তাদের হাত থেকেই সমাজকে মুক্তি দেব। তার হাত থেকে সমাজকে মুক্তি দেবো। আমরা এখানে আজ কি লক্ষ্যে নিয়ে এসেছি? আজকে প্রোগ্রাম আমাদের কি আছে? কেন্দ্রের যে বিজেপি সরকার আছে তার যে সাম্প্রদায়িক রাজনীতির বিরোধিতা করে এবং আমাদের রাজ্যে যে তৃণমূল কংগ্রেসের সরকার চলছে তার দুর্নীতি, অপশাসন এবং বিরোধী কণ্ঠকে যে রোধ করার চেষ্টা চলছে, এর বিরুদ্ধে আমাদের জনসভা। আমি ধন্যবাদ জানাই, এত মানুষ উপস্থিত হয়েছেন, এত ভয়কে উপেক্ষা করে। অবাক লাগছে, কোথায় ফোন করতে গেলে কমুককে বলতে হবে, কোথায় ফোন করতে গেলে তামুককে জানাতে হবে। সময় ঘনিয়ে এসেছে, অপেক্ষা করুন। আমরা ভুলে যাচ্ছি না এই ডায়মন্ড হারবারের কথা, স্পেশাল ইকোনমিক জোন ফলতার কথা। সেখানে এক তৃণমূলের বড় নেতা আছে, স্পেশাল ইকোনমিক জোনটাকে শেষ করে দিচ্ছে। আর Mamta Banerjee কালীঘাটে বড় বড় কথা বলছে, তার ভাই বাবার ডায়মন্ড হারবার মডেলের কথা বলছে। দুজনকেই ধরাবে একসাথে, কোনো অংশে ছাড় হবে না। ওখানকার মানুষের জীবন জীবিকা আজকে বিপন্ন। ওখানে নতুন কলকারখানা তো হওয়া তো দূরের কথা, ওখান থেকে কলকারখানা উঠে চলে যাচ্ছে। ফলে ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে? ওখানকার যারা ডে লেবার, দিন মজুরির যারা কাজ করত, তারা কাজ হারিয়ে হাহাকারে তাদের দিন কাটছে। আর Mamta Banerjee বা Abhishek Banerjee বড় বড় গণতন্ত্রের বুলিয়া ওড়াচ্ছে। আমার তো মনে হয় যদি বলা হতো যে এই ভুল ফাও কথা বললে ট্যাক্স নেওয়া হবে, Mamta Banerjee আর Abhishek Banerjee কথা বলাই ছেড়ে দিতেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, কথা বলাই ছেড়ে দিতেন। গত কয়েকদিন আগে দেখলাম ওনার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল বলছে। আমি দীর্ঘায়ু কামনা করি, তেনার সুস্থতা কামনা করি, কারণ 2026 সালে তো নবান্ন থেকে নেবিয়ে কালীঘাটে পাঠাতে হবে। দীর্ঘায়ু কামনা আমাদের করতে হবে তো। আপনারা বলুন তো, আমরা তো সবাই কম বেশি গাড়ি চালাই, 200 স্পিড গাড়ি চালানোর মতো এখানে কোনো রোড আছে? হ্যাঁ, বলতে টয়োটা গাড়ির ড্যাশবোর্ড খুলে চলে এসেছে। আমার টয়োটার মতো অত দামি গাড়ি নয়, আমার মাহিন্দ্রার গাড়ি দেখুন তো, ড্যাশবোর্ড খুলে আসে না, তুমি বাবু বেল্ট পরোনি, মাথা যে ঠুকেছে। সেভ ড্রাইভ সেভ লাইফের স্লোগান তুলছিলেন, নো হেলমেট নো ফুয়েল বলে চিৎকার করছিলেন, যত আইন শুধু চাপিয়ে দিচ্ছেন, আর উনি নিজে সিট বেল্ট পরে ঘোরেন না। এ প্রশ্নটা বললেই বলবে কেন এ কথা বলছো, একজন অ্যাক্সিডেন্ট হয়েছে তাকে নিয়ে রাজনীতি করছো। আমি আপনাদের বলি, যদি সত্যিকারের অ্যাক্সিডেন্ট হয়ে থাকে আমি সেটাকে দুঃখ প্রকাশ করছি, সাথে সাথে তার সুস্থতা কামনা করছি। কিন্তু যা ওই বিষয়ে আমি একটা কথা উল্লেখ করব। 2021-এর নির্বাচনের আগে আমরা কি শুনেছিলাম? উনি নন্দীগ্রামে না কোথায় গিয়েছিলেন, ওনার পায়ে নাকি কে দরজা দিয়ে একটা চেপে দিয়েছিল, ওনার পায়ে কি হয়েছিল?
চোট হয়েছিল। সত্যিকারের যদি একটা মুখ্যমন্ত্রীর দরজায় কে গাড়িতে যদি চেপে দেয়, আজকে 2.5 বছর হতে চলেলো, এখনো পর্যন্ত তাকে ধরতে পারলো না কেন? কে ভাই সে লোকটা কে ছিল? তাহলে কি আমাদের পুলিশকে অপমান করছে না মুখ্যমন্ত্রী? ধরার দায়িত্ব কার? আমাদের পুলিশের। পুলিশকে অপমান করছে তো নাকি? পুলিশ তো আমাদের বাড়ির সদস্য একজন, আমাদের পরিবারের সদস্য তো, তারা আমাদের বাইরের নয় তো। আরে আপনার আমার ছেলে মেয়েরাই তো পুলিশে আছে। পুলিশকে Mamta Banerjee বকলমে অপমান করাচ্ছে। অ্যাকচুয়ালি ওই ধরনের ঘটনা মনে হয় ঘটেই নে, আমার মন বলছে। শুধু সিম্প্যাথি নেওয়ার জন্য এ করছে। তাই আমি বলবো ওই ধরনের ভোট আসলে অনেক ঘটনা ঘটবে, ওতে ভাবলে হবে না। পুরো মনস্থির করে নিতে হবে। কৃষকদের বিরুদ্ধে যখন বিল পাস হচ্ছিল, এখানে ম্যাক্সিমাম তো কৃষক পরিবারের লোকজন, কৃষকদের বিরুদ্ধে বিজেপি সরকার যখন বিল পাস করছিল, অভিষেক বাবু তখন ভোট না দিয়ে কি করছিল? এর জবাবটা আগামী 2024-এর বিরুদ্ধে ভোট দিয়ে দেখাতে হবে। 15 লক্ষ 14 লক্ষ মানুষ ভোট দেয়, তার একটা জনপ্রতিনিধি তৈরি করে কিসের জন্য? ওখানে পাঠাবে পার্লামেন্টে, মানুষের বিপক্ষে কোনো বিল আসলে, জনগণের বিপক্ষে কোনো বিল আসলে, জনবিরোধী কোনো বিল আসলে তার বিরোধিতা করা, তার বিপক্ষে ভোটদান করা। তখন উনি কি করছিলেন? আপনাদেরকে সিএএ দেখিয়ে তো খুব ভয় দেখায়, ভোট নিয়ে নেয় অনেকের কাছ থেকে। যখন সিএএ যখন হচ্ছিল, অভিষেক বাবু তখন কোথায় ভোট দিয়েছিল একটু খোঁজ নিয়েছিলেন? অভিষেক বাবুকে বলতে বলবেন, আমি এই জায়গায় দাঁড়িয়ে বলে যাচ্ছি ডায়মন্ড হারবার থেকে, অভিষেক বাবু সিএ এর বিপক্ষে ভোট দিয়েছে কি দেয়নি এটা উনাকে জোর গলায় বলতে বলবেন। দেখবেন পিসি ভাই এই বিষয়ে মুখ খুলবে না, খোঁজ নিলে দেখা যাবে হয়তো সিএ এর পক্ষেই ভোট দিয়েছে। আপনাদের এমপি আপনাদের ভোট নিয়ে সিএ এর পক্ষে ভোট দিয়েছে, খোঁজ নিয়ে দেখুন। তাহলে আমরা কাকে পাঠাচ্ছি? কাকে আমরা পাঠাচ্ছি? যেখানে ন্যাশনাল অ্যাভারেজ হচ্ছে 100 দিন উপস্থিতির মধ্যে 79 দিন, ন্যাশনাল অ্যাভারেজ হচ্ছে 79 দিন এমপিদের উপস্থিতি। সেখানে অভিষেক বাবু অর্থাৎ আপনাদের বর্তমান যিনি এমপি আছেন, বর্তমান কেন বললাম, আপনাদের দু আশীর্বাদ ভোট নিয়ে ওনাকে তো আমরা প্রাক্তন করব, ওই জন্য এখন বর্তমানটা বলে নিচ্ছি যে আপনাদের যিনি বর্তমান এমপি আছেন সেখানে মাত্র 14% তার উপস্থিতি। যেখানে ডিবেট করার জায়গা, যেখানে অভিযোগ জানানোর জায়গা, এই ডায়মন্ড হারবারবাসীর লোকসভা এলাকার সেই ফলতা থেকে শুরু করে বিষ্ণুপুর থেকে শুরু করে ডায়মন্ড হারবার থেকে শুরু করে বজবজ থেকে শুরু করে মেটিয়াবুরুজ, যে যেখানকার এলাকার মানুষের চাওয়া পাওয়া অভাব অভিযোগের কথা কি করবে, পার্লামেন্টে গিয়ে বলবে। এই বলার উপস্থিতিতেও মাত্র 14% আপনাদের এলাকার বর্তমান এমপির উপস্থিতি। মানে উনি তো যেতে চাইছেন না, যেখানে ন্যাশনাল অ্যাভারেজ হচ্ছে 79% অর্থাৎ 79%, সেখানে মাত্র 14% এই অভিষেক বাবুর উপস্থিতি। তাহলে অভিষেক বাবু তো যেতে চাইছে না, তাহলে আবার পাঠাবার কি দরকার আছে তৃতীয়বারের জন্য? ওনাকে বলুন, উনি অনেক গিয়েছেন, দিল্লি যেতে আসতে অসুবিধা হচ্ছে, আপনি কালীঘাটেই থাকুন, এর বাইরে আপনাকে বার হতে আর হবে না। হবে তো নাকি মায়েরা? না ওই 500 টাকা দিয়ে ভুলিয়ে দিয়েছে বলে মায়েরা 500 টাকা দিয়ে ভুলিয়ে দিলে হবে নাকি? আবার নতুন একটা খেলা বার করেছে, 1000 টাকা করে দিচ্ছে অভিষেক বাবু। ওই 9 বছর পরে ওনার মনে পড়লো, 9.5 বছর পরে মনে পড়েছে। ওই 9.5 বছর পরে আইএসএফ এমন ঠেলা দিয়েছে, এখন মনে পড়ছে। এটা যদি সরকারের পক্ষ থেকে অভিষেক বাবু দেওয়ার ব্যবস্থা করত, আমি সিরিয়াস বলছি, এ জায়গায় দাঁড়িয়ে অভিষেক বাবুকে আমি ধন্যবাদ জানাতাম যদি এটা সরকারের পক্ষ থেকে দেওয়া হতো। সরকারের পক্ষ থেকে দেওয়া হলে কি লাভ হতো? এটা কন্টিনিউ চলতো, এটা বন্ধ হতো না। এটা অভিষেক বাবু নিজের কাছ থেকে দিচ্ছেন বা কিভাবে দিচ্ছেন পরে জানা যাবে, আরটিআই করলেই পাওয়া যাবে, সময় আমরা আরটিআই করব। তো কথা হচ্ছে ছাড়ার কোনো জায়গা নেই। বালি চুরির টাকা কি কয়লা চুরির টাকা কি আমাদের বাড়ির ছেলেদের মেধা বিক্রির টাকা, সেটা দেখতে হবে না আমাদেরকে? না আমাদের বাড়ির বাচ্চারা যে স্কুলে মিড ডে মিলে স্কুলে যায়, যে মিড ডে মিলটা খেচ্ছে, ওর দুর্নীতির টাকা এটা দিচ্ছে কি দেখতে হবে না আমাদেরকে? সেটা তো করবো আর সময় আরটিআই। তো বলছি এটা শুধু ভোটের চমকের জন্য এটা করা হচ্ছে, ভোটের জন্য তড়িঘড়ি দিচ্ছে। ভোট মিটলো আর না মিটলো দেখার দরকার নেই, ও উনি জিতলেন কি হারলেন দেখার দরকার নেই, ভাব ভুলে যাবেন। তাই আপনাদের বলবো যা দিচ্ছে কিন্তু ছাড়া যাবে না, ছাড়া যাবে না। ও আপনার টাকা আপনাকে ফিরিয়ে দিচ্ছে, তো মাথায় রাখবেন, কিছুই ছাড়া যাবে না। ভোটের আগের রাত্রে 1000 টাকা দেয়, বিরিয়ানির প্যাকেট দেয়, 2000 টাকা, অনেক টাকা দেয়, কিছু ছাড়বেন না, সব নিয়ে নেবেন, যা আছে দে। কিন্তু সকালবেলা গিয়ে কোথায় ভোটটা দেবেন? আইএসএফ এর পক্ষে দেবেন, ওদের বিপক্ষে দেবেন। মাথায় থাকে যেন আপনাদের। আজকে আমরা কি কারণে উপস্থিত হয়েছি? দুর্নীতি, অপশাসন যেটা চলছে, যেখানেই তৃণমূল কংগ্রেস সেখানেই দুর্নীতিকে দেখতে পাচ্ছি, আর যেখানেই দুর্নীতি সেখানেই তৃণমূল কংগ্রেসের উপস্থিতি দেখতে পাচ্ছি। আর পিসি ভাইপোতে কেউ কোনো অংশে বাদ যাচ্ছে না, রেশারেশি করছে দুজনের মধ্যে, কে বড় আগে যেতে পারে আগে দেখ আমার না। মুখ্যমন্ত্রীর নিজের দপ্তর গ্রুপ ডি, মুখ্যমন্ত্রীর নিজের দপ্তরের মধ্যে পড়ে গ্রুপ ডি নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি হয়েছে, এ অভিযোগ উঠেছিল কলকাতার রাজপথে মাতঙ্গিনী হাজরার মূর্তির পদতলে অবস্থান বিক্ষোভ হয়েছিল। আমি ওখানে গিয়ে উপস্থিত হয়েছিলাম, ওখানে গিয়ে একটা কথা বলেছিলাম, মুখ্যমন্ত্রীর নিজের দপ্তর যদি দুর্নীতি মুক্ত হয়, উনি প্রেস কনফারেন্স করে একটু বলুক যে গ্রুপ ডি এ যে নিয়োগ হয়েছে সেই নিয়োগে কোনো দুর্নীতি হয়নি।
আজ 6 মাস 8 মাস হয়ে গেল, এখনো কিন্তু শুনতে পেলাম না যে মুখ্যমন্ত্রী এ বিষয়টা বলছেন যে তার দপ্তরে নিয়োগে কোনো দুর্নীতি হয়নি। কিন্তু ছোটখাটো বিষয়ে Naushad Siddiqui গাড়ি চালাচ্ছে বা Naushad Siddiqui ড্রাইভার গাড়ি চালাচ্ছে, Naushad Siddiqui ড্রাইভারকে চেপে দিচ্ছিল, সেটা উল্টো করে বলছে গাড়ি চালিয়ে লোককে মেরে দেবে, কথা মুখ্যমন্ত্রী বলতে পারছেন। কিন্তু তার দপ্তরে দুর্নীতি হয়েছে এই অভিযোগ তুলে আন্দোলন হচ্ছে, সেই বিষয়ে একটা কথা বলছেন না। কারণ কি? তিনিও দুর্নীতির সাথে যুক্ত হয়ে গিয়েছেন। আমি এই মঞ্চ থেকে দাঁড়িয়ে বলছি, মুখ্যমন্ত্রীও দুর্নীতির বাইরে নয়, তিনিও দুর্নীতির মধ্যে, তিনিও দুর্নীতিতে যুক্ত আছেন। পারলে যদি ভুল বলি, পিসি না পারলে ভাইপোকে বলবেন আমার নামে মানহানি মামলা করতে। সুপ্রিম কোর্টে ছুটছে তো ভাইপোকে বলে দেবেন, ওই অভিষেক ব্যানার্জিকে বলে দেবেন, Naushad Siddiqui বলছে তোমার পিসি দুর্নীতিগ্রস্ত, পারলে যদি মিথ্যা কথা বলি আমার বিরুদ্ধে মানহানির মামলা করে দেখাও। অভিষেক বাবুকে বলে দেবেন। আর অভিষেক বাবুর যে কটা চারানার চালা ঘুরছে তাদের উদ্দেশ্য বলি, সময় থাকতে শুধরে যান, আইনের মাধ্যমে 5 টাকার পেনে এমন খোঁচা দেব, থানার বাড়ি করাবা, নাহলে জেলের ভাত খাওয়াবো। অভিষেক বাবু বাঁচাবে মনে হচ্ছে? উনি নিচে কিভাবে বাঁচবে তার জন্য লাইন খুঁজছে, বারবার পিসিকে দিল্লি পাঠাচ্ছে, মোদিজির সাথে বসাচ্ছে, আর তোমাদের কথা ভাবছে। উনি বাঁচার জন্য মোদিজির কাছে পাঠাচ্ছেন, আর ইনি ভাবছেন পাড়ার চারানার নেতাগুলো কি ভাবছে বলুন তো, দাদা বাঁচিয়ে নেবে। আরে দায়েরা তো পাড়ার চারানার নেতা। অনুব্রত মন্ডল বীরভূমের বাঘ বলতো তৃণমূল, আজকে বাঘ কোথায় গেছে? হ্যাঁ, কোথায়? তিহার জেলে গেছে। তার থেকে যদি কোনো ভয়ঙ্কর জেল থাকে, তৃণমূলের আর আগামী দিনের বেশ কিছু নেতা ওই জেলে গিয়ে রাখা হবে। দরকার লাগলে তৈরি করতে হবে আমাদেরকে ওই জেল। বাঘের জন্য অনেক কথা বলছিল, অনেক মায়া কান্না কাঁদছিল। যখন রাত্রে খবর পেলাম জ্যোতিপ্রিয় বাবুর বাড়িতে ইডি গিয়েছে, দীর্ঘক্ষণ তল্লাশি চলছে, Mamta Banerjee তখন মনে পড়ে গিয়েছিল জ্যোতিপ্রিয় বাবুর সুগার আছে, বলছে সুগার বেড়ে গেলে বিপদ হয়ে গেলে ছাড়বো না। এখন তো জেলের মধ্যে আছে, কই জ্যোতিপ্রিয় বাবুর একবারও নাম তো Mamta Banerjee মুখে নিচ্ছেন কি? উল্টে আমার কাছে প্রুফ আছে, আমাদের শ্রীরামপুরের এমপি উনি বলছেন জ্যোতিপ্রিয়র বিষয় জ্যোতিপ্রিয় বুঝে নেবে। অনুব্রত মন্ডল বাবু যখন অ্যারেস্ট হয়েছিলেন, যখন 1 মাস পর্যন্ত তার পরিবারের সাথে এই কলকাতার কোনো বাবু অর্থাৎ বড় নেতারা তার পরিবারের সাথে যোগাযোগ করেনি। আজকে পার্থ চ্যাটার্জি মহাশয় দলের মহাসচিব ছিলেন, একাধিক পদ ছিল, বড় বড় পদে হোল্ড করতেন তৃণমূলের, তিনি 1 বছরের অধিক জেলে আছে, তার পাশে আর দল দাঁড়াচ্ছে না। যখনই জড়িয়ে যাচ্ছে তখনই দল হাত তুলে নিচ্ছে।